আসসালামু আলাইকুম, আমি রাজিয়া ডেইলি ব্লগ চ্যানেল থেকে প্রতিদিনের মতো আবারও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিও দেখবেন। ভালো লাগলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন। আর এই যে ভিডিও শুরুতেই কিছু জিনিসপত্র দেখাইলাম, লবণদানি, কলমদানি, বিশেষ করে এগুলো আমাদের মেয়ের, দুই মেয়ের স্কুলের গিফট। গিফট মানে এগুলার মানে সারা মাস ক্লাস করলে তাদেরকে গিফট দেওয়া হয় যাদের অ্যাবসেন্ট না থাকে। এই গিফটের জন্যেই বিশেষ করে ওরা কখনো অ্যাবসেন্ট করে না, প্রতিদিন ক্লাস করে। আর এই যে ফ্রেশ ফ্রেশ 1 কেজি পটল, এখানে এই পটল দিয়ে আজকে চারটে রেসিপি বানাবো, দুর্দান্ত স্বাদের রেসিপি। আর এই রেসিপিগুলো আপনারা বাসায় বানায় ট্রাই করবেন। পটল দিয়ে যে এত সুন্দর রেসিপি তৈরি করা যায় ভাবতেই পারবেন না, আর এত মজার কি বলবো। কালকে এই রেসিপি দিয়ে 1 কেজি পটল দিয়ে চারটে রেসিপি করছি। প্রতিদিন রাতে ভাত যা রান্না করি বেঁচে যায়। আর কালকে মানে ছেলে মেয়ে নিয়ে আর কি সবাই এই রেসিপি দিয়ে ভাত খাওয়ার পরে ভাত কিন্তু আবার রান্না করা হয়েছে। তার কারণ আমার হাজব্যান্ড তো দেরিতে খায়, আমার হাজব্যান্ডের ভাত শর্ট পড়ে গেছিলো, আবারও আমি ভাত পরে রান্না করছি। যে এত মজার তা বলার ভাষা নাই। আপনার গরুর গোস্ত, মুরগির গোস্ত ফেল। এই যে পটলগুলো আমি সাইজ করে কেটে নিলাম, চারটে রেসিপি করব। এই যে এইটা করব আমি মানে ভাজি করে ভর্তা। আর এই যে এটা করব আমি ছোটো মাছ দিয়ে চচ্চড়ি। আর এই যে এইটা করব ভাজি। আর ওই যে আমান যে দুই ফালা করে নিয়েছি ওইটা করব আমি ভর্তা। আর রেসিপিগুলো আমি কিভাবে রান্না করি সেটাই আপনারা দেখবেন ধৈর্য সহকারে। আর ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, একবার খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদ, কি বলবো, খাওয়ার পরে বুঝতে পারবেন আমি কিভাবে রান্না করি সেটাই আপনারা দেখবেন। আর এই যে এই পটলগুলো কিন্তু এই যে মাছগুলো কিন্তু ছোটো ছোটো কই মাছ, দেশি কই মাছ। আর এই কই মাছগুলো আমি একটু ভেজে নিতেছি। তারপরে আমি ভাজার পরে সবজি মাখায়া আর কি চচ্চড়ি করব। বেশি করে পেঁয়াজ মানে বলে কেটে নিয়েছি, আর 2-3টা আলু কেটে নিয়েছি, আর হলে কয়েকটা পটল কেটে নিয়েছি। আমি এই যে আর কি চচ্চড়ি করব মাছ দিয়ে, মাছটাকে ভেজে নিলাম। এখন আমি এই যে লম্বা লম্বা করে ফালি করে যে পটলটা নিয়েছি, এটা সবাই ভাজে এই পটল।
এটা দেখার কোনো বিষয় নাই। একটু লবণ, হলুদ আর কি মরিচ গুঁড়া আর একটু আদা রসুন বাটা দিছি। আর এই যে অলরেডি মাছ ভাজা আমার হয়ে গেছে, এখন ওই তেলেই কিন্তু আমি এই পটলটা ভাজি করে নিব। আর এই পটল ভাজি সবাই পারে, এটা কোনো বিষয় না। কিন্তু আমি যে 1 কেজি পটল দিয়ে 4টে রেসিপি করতেছি সেটাই বড় বিষয়। কি কি রেসিপি করলাম সেটাই আপনাদের কাছকে দেখাবো। পটলটা এদিকে ভাজতেছি, আবার এই যে চচ্চড়ির জন্য তরকারিটা রেডি করতেছি। এখানে আমি কয়েকটা আলু ফলে নিয়েছি, কয়েকটা পটল, আর এই যে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর কি জিরা, কাঁচামরিচ, তারপরে রসুন আদা ব্লেন্ডার করছিলাম সেই বাটা দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে সুন্দর করে হাতে মেখে নিব। আর এভাবে চচ্চড়ি করলে ছোটো মাছের অনেক মজা হয় খেতে। এই পটলটা কিন্তু অনেক স্বাদের তরকারি। এই পটল দিয়ে বিভিন্ন আইটেম করা যায়, ছোটো মাছের চচ্চড়ি, ভাজি, ভর্তা বা পটলের কোরমা, পটলের মালাইকারি, অনেক কিছু মানে তৈরি করে খাওয়া যায়। এই পটল দিয়ে এত সুন্দর সুন্দর মজার মজার মানে রেসিপি করা যায়। এভাবে বড় বড় করে ফালা করে ভাজি করলে ভাজিটা অনেক মজা লাগে খেতে। সরিষার তেল দিয়ে একদম ইলিশ মাছ ভাজির মতো হয়ে গেছে। আমি ওই তেলে আবার এই যে চিকন চিকন করে ফালি করে নিয়েছি, এটা সিদ্ধ করে নিব আর কি, হালকা ভেজে নিব নো হিটে, অল্প আস্তে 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 ভেজে সিদ্ধ করে নিব। আমি এটা ভর্তা বানাবো। আর এদিকে কিন্তু আমার এই যে ছোটো মাছের চচ্চড়িটাও হয়ে গেছে। এখন আমি এই যে বাকি পটলটা আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিব ভর্তা বানানোর জন্য। আর এই ভর্তা 4টে রেসিপি করছি, তার মধ্যে এই মানে যে সিদ্ধ করা ভর্তাটা আমার কাছে বেশি মজা লাগছে, আমার ছেলে মেয়ের কাছেও মজা লাগছে, হাজব্যান্ড তো কি বলবো অনেক মজা করে খেয়েছে।
এই যে এই পটলটার মধ্যে কিন্তু আমি একটু হলুদ দিয়ে দিছি, জাস্ট একটু লবণ দিছি, আর কি রসুন আর পেঁয়াজ দিয়ে দিছি। এটা কিন্তু আমি হাতে চটকে ভর্তা করব। এখন আমি এই যে বাকি পটলটা সিদ্ধ করে নিব। একদম আস্তে আস্তে জালে আমি এই যে বেশি জাল দিলে কিন্তু পটলটা পুড়ে যেত আর শক্ত হয়ে যেত, এই জন্যে আমি আস্তে আস্তে একে মানে পটলটা ভাজি করে নিয়েছি, যাতে পুড়েও না গেছে আবার কাঁচাও না আছে এইভাবে। এখন আমি এই যে শুকনো মরিচ দিয়ে দিলাম, আর কি শুকনো মরিচ, একটু লবণ, সর্ষের তেল আর হলে কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে কিন্তু আমি এই যে পটলটা হাতে ভর্তা করে নিব। ধনের পাতা থাকলে ভালো হতো, কিন্তু ধনের পাতা আমার কাছে নাই, তাই আমি এই যে যা আছে তাই দিয়ে ভর্তা করে নিলাম। এই ভর্তাটাও কিন্তু অনেক মজা হয়েছিল, কি বলবো, না খেলে আপনারা তো বিশ্বাস করবেন না। বাসায় আপনারা বানিয়ে এভাবে খেয়ে দেখবেন। এই যে ভর্তাটা কিন্তু আমার অলরেডি রেডি। আমি কিন্তু এই যে ফ্যানের বাতাসে খাটে চলে আসছি, যেহেতু অনেক গরম ছিল। আর এই যে পটলগুলো কিন্তু আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিছি। এখন কিন্তু এই পটলগুলো আমি ব্লেন্ডার করে নিব। আর এই যে কড়াইয়ে আবারও তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম, এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিব। আর 2-3টা কাঁচামরিচ আর কি সরি শুকনো মরিচ আমি লবণ দিয়ে চিলি ফ্লেক্স করে নিলাম। আর হালকা একটু হলুদ দিয়ে দিলাম কালারের জন্য। আর এই যে আমি যে মরিচটা হাতে ডলে নিলাম সেটা দিয়ে দিলাম, মরিচের সাথে তো লবণ আছেই। এখন আমি এই যে ব্লেন্ডার করা পটলগুলো দিয়ে দিলাম। আর কি এটা পানি শুকান পর্যন্ত আমি নেড়ে চেড়ে ইয়ে করে নিব। আর কি যখন আটা আটা হবে একদম আচারের মতো তেল ছেড়ে দিব, তখন আমি এই যে নামাই নিব। অলরেডি কিন্তু আমার হয়ে গেছে ভর্তাটা। এই যে দুর্দান্ত 1 কেজি পটল দিয়ে আমি 4টে রেসিপি করেছি। আর কি বলবো, আমার ছেলে তো অনেক আগে খেয়ে ফেলছে, তারপরে এই যে আমি এখন খাবো।
বিশ্বাস না করলে আপনারা বাসায় ট্রাই করবেন এভাবে। পটল দিয়ে যে এত মজার মজার রেসিপি করা যায় আমি কখনো ভাবিনি। ভিডিওটা এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। সবাই সবার পাশে থাকবো, সবাইকে সাপোর্ট করব। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। আবারও সামনে ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।